আদিক্ষেতা, বুড়ো বয়স হয়ে গেল, বিয়ে করার সময় হয়ে গেল, এখন নাকি লোকজন নিয়ে জন্মদিন করতে হবে। কী অবস্থা, কী জ্বালাতন এদেরকে নিয়ে, কী যে বলি। এরকম আদিক্ষেতা করার কোনো প্রয়োজন আছে? এরকম বুড়ো বয়সে জন্মদিন করার কোনো দরকার? হ্যাঁ, দরকার তো আছেই। দরকার না থাকলেও ওই যে বলে না, দিল তো বাচ্চা হে জি, মন তো ছোটোই থেকে যায়। হয়তো কেউ বয়সের সময় পারে না, বড় হয়ে যখন পারে তখন হয়তো তার অপূর্ণ ইচ্ছেগুলো পূরণ করতে পারে। তো আজকে চলে যাচ্ছি আমার ছোট ননদ, এখনও এর ব্যাপারে আমার ছোট ননদ, তার birthday এই 20 বছর হবে, তো কলেজে পড়ে। তো প্রত্যেকবারই কম বেশি বাড়িতে একটু একটু সেলিব্রেশন করে। তো এবার ওর ইচ্ছে হয়েছে মামা মাসি যারা আছে তাদেরকে নিয়ে একটু birthday করবে। তো সেই জন্যই বেরিয়ে পড়েছিলাম, আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার বাবাই সবাই মিলে বেরিয়ে পড়ে প্রথমে একটু মামা শ্বশুরের বাড়ি গেছিলাম, কারণ ওটা কাছাকাছি। মামা শ্বশুরের বাড়ি গিয়ে সেখানে কালকে সাত ঢালাই, সেখানে গিয়ে আগে একটু সব দেখে টেকে, ওই যে আমার দুটো ছোটো ছোটো দেওর, তাদেরকে সাথে বাবা একটু খেলে ঠেলে আবার অটোতে উঠে পড়েছি। উঠে দেখছি প্রচণ্ড গরম, একটু কাম্পা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এই যে দেখো চলে এসেছি আমরা। এই যে আমার পুকু বাবা, দেখছো আমার বাবা কত বড় হয়ে গেছে। আগে দেখতে এসেছিলাম। তো এটা ছোট মাসির নাতি, এর নাম মোহিত, তাতান, ডাকনাম তাতান রেখেছে। দেখো কত কিউট হয়েছে আর কত বড় হয়ে গেছে, ও 6 মাস হয়ে গেল। তো আর এই যে দেখো মাসি আসার পরেই বলছে কি, ওরিস একটু দুধ খাইয়ে দাও তো। <laughs> তো দুধ গুলিয়ে এনে দিয়েছে। আমি বললাম অনেকদিন তো খাওয়াই না, কারণ আমার বাবাই তো অনেক বড় হয়ে গেছে আর অভ্যাসও নেই। তো বললাম দাও খেয়ে নেব, খাইয়ে দিলাম। তো দেখো আমি সুন্দর করে খাইয়ে দিচ্ছি দুধটা, মানে মনে হচ্ছে কেমন যেন নতুন করে মা হয়েছে, মা হয়েছে দুধ খাওয়াতে বসে। হ্যাঁ, অ্যাকচুয়ালি সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। যেমন প্রথম কিন্তু যখন বাচ্চা হয় তখন কিন্তু প্রথম প্রথম ধরতে ভয় লাগে, কিন্তু নিতে নিতে আবার অভ্যাস হয়ে যায়। আবার যখন অনেক বড় হয়ে যায় বাচ্চা কাচ্চা, তখন আবার নতুন বাচ্চা কাচ্চা ধরতে সব একটু অসুবিধা হয়। তো এ তো তাও অনেকটাই বড় হয়ে গেছে। তো এ খুব শান্তই, সেরকম দুষ্টুমি করে না। আর এই যে বাবাই দেখো আমার পাশে বসে আছে। তো আমরা এসে একটু লিকার চা ছিল তাই খেলাম, মিষ্টি দিয়েছিল, তো অর্ণবকে একটু খাইয়ে দিলাম, কারণ আমি খাইনি, অর্ণবকে একটু খাইয়ে দিয়েছিলাম। আর পাশে একটা বাচ্চা ছিল, তারা খেলো। আর এইদিকে দেখো এই যে birthday গার্ল, আর এই যে চলছে ডেকোরেশন, birthday গার্ল আছে সাথে সাথে আমার ছোট ছোট দেওর, তারপরে হচ্ছে গিয়ে ননদ নেই, সব দেওর ননদরা সব এখন এসেও পারেনি। আর এই যে তারপরে আমি একটুখানি ওইদিকে ডেকোরেশন চলছে, এদিকে রান্না বান্না হচ্ছে, আর এদিকে আমি পুচু বাবার সাথে একটু খেলছিলাম, আর সাথে ছিল মমিতা, একটু গল্প করছিলাম। যাই হোক, বাবানটা ফোন দেখলে ফোনের দিকে এখন ফোনের দিকে আর চোখই সরায় না। এই যে আমার বড় বাবা, ওই যে আমার ছোটো বাবা। তো চলো, আর দেখো এরপরে হচ্ছে গিয়ে আমাদের জন্মদিনের এই যে birthday গার্ল রেডি হয়ে চলে এসছে। তো ওর সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে মনে হচ্ছে। আর এইদিকে দেখো সবাই হা করে তাকিয়ে আছে। আর প্রচণ্ড গরম ছিল, আমি শাড়ি নিয়ে গেছিলাম, কিন্তু আমার শাড়ি চেঞ্জ করার কোনো মুডই হয়নি, মানে এত গরম লাগছে। আরও লোকজন বেশি হলে দেখবে আরও বেশি গরম লাগে, ফাঁকা থাকলে একরকম। আমি বললাম আমার আর দরকার নেই। তারপরে এই যে ফটো সেশন শুরু হয়ে গেছে, এই বাচ্চা কাচ্চা নিয়ে আমাদেরকে নিয়ে, বাবা আমাকে তো মোটা মোটা লাগছে, কী করবো বলো, শাড়ি পরলে একটুখানি রোগা রোগা লাগে, খাওয়া কমালেও মনে হয় মোটা হয় না। আর এত নিমন্ত্রণ খেলে, এত ঘুরতে ঘুরে ঘুরে বেড়ালে কি মোটা হয় নাকি, রোগা হয় নাকি? সরি সরি, মোটা বলে ফেললাম, কী যে বলি না, আমার মাথাটা পুরো গেছে। আর ওই যে আমাদের ঠাম্মি, মানে পারমিতার ঠাম্মি, হ্যাঁ ও চলে এসছে, মানে উনি চলে এসছে। তো সবাইকে নিয়ে একটা একটা করে ফটো তোলা হলো। আর এই যে আমার শাশুড়ি মা, আর এইদিকে আমার হচ্ছে মীরা মাসি, মানে পারোর মা, যার birthday তার মা বাবা। এই যে এরপরে একটুখানি আবার ধান দুব্বো দেওয়ার পালা। তো আমি বললাম আগে আগে এটা যদি সেরে রাখতে তাহলে এখন আর এত গরম সহ্য করতে হতো না। আবার পারমিতা বলছে না ফটো না তুললে হবে না, ভিডিও না করলে হবে না। যাই হোক করতে তো হবেই ভিডিও, যতই বড় হোক, তো আর তারও তো একটা ইচ্ছে অনিচ্ছের ব্যাপার থাকে। তো সবাই একটুখানি আশীর্বাদ করে নিল। অ্যাকচুয়ালি আশীর্বাদের পর্বটা কেক কাটার সময় না করলেই ভালো হয়, কারণ সবাই যখন দাঁড়িয়ে থাকে, ফ্যানটা চলছে না একটা ঘরের মধ্যে, গরমের মধ্যে কতটা কষ্ট হয়। তো দেখো এই যে চলছে birthday, চলো birthday সেলিব্রেশনটা দেখে না এবার তোমরা। দেখো সবাই লাইন দিয়ে চলে এসে, ওখানে সব দাদা মানে বৌদিরা আছে, ননদরা আছে, আর আমার যা আছে, সবাই আছে। আর এপাশে ছেলেপেলেরা আছে খাটের উপর। তো চলো এবার কেকটা কেটে নেওয়া যাক।
পুদাও পুদাও পুদাও।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Paro, happy birthday to you.
এখান থেকে অনেক বাচ্চারা পাইছে, তাদের আগে দে।
আস্তে আস্তে।
ওকে আগে দে, ওকে আগে দে।
কেমন লাগে? আমি আর পিছনে ছিল। তারপরেই চলে আসলো যেটা আসল কোর্স, মেন কোর্স, খাওয়া দাওয়ার পালা। তো বাবাই প্রথমেই অনেকগুলো চিকেন কষা খেয়েছিল, ওর জন্য ওর খিদেটা কম ছিল। তো আমরা আগে এক বৈঠক হয়ে গেছে। তারপরে দেখো তোমাদের দাদা এসেছিলো, ও একটু দেরি করে এসেছে, দোকান টোকান বন্ধ করে তারপরে এসছে। আর এদিকে পারুকে খেতে দেওয়া হয়েছিল সব কিছু সাজিয়ে দিয়ে। তারপর ও চেঞ্জও করা হয়ে গেছিলো অ্যাকচুয়ালি, ওতে কেক টেক লেগে গেছিলো অনেক কিছু, তো ও চেঞ্জ টেঞ্জ করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছে। তারপরে চলো আমরা বাড়ির দিকে বেরিয়ে গেছিলাম, তোমার শুরু হয়ে গেছিলো বৃষ্টি। এই দেখো কি অবস্থা।